তে অনেকক্ষণ ধরেই কিন্তু গাড়ির মধ্যে বসেছিল। এদিকে জাংকুক বলল, তে তুমি ঠিক আছো? না হলে চলো তোমাকে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি। তে বলল, না আমি ঠিক আছি, আমি না একটু ওয়াশরুম যেতে চাই, আপনি যদি একটু দেখে আসতেন এখানে ওয়াশরুমটা কোথায় আছে, আমি ঠিক জানি না। জাংকুক বলল, ঠিক আছে তো তুমি বসো, আমি দেখে আসছি। জাংকুক গেল ওয়াশরুম দেখতে। এদিকে তে পেটে হাত দিয়ে বলতে লাগলো, ইস আমার না ভালো লাগছে না, কখন কি হয়ে যায় বোঝা মুশকিল, পেটে এত ব্যথা কেন করছে, আমি তো ফোনটাও নিয়ে আসিনি, ব্যাগও আনিনি, আর জিমিনাও নেই যে, আমি এখন কি করব? এদিকে জাংকুক এসে তেকে বলল, সামনে গিয়ে ডান দিকে ওয়াশরুম আছে। তে বলল, ঠিক আছে আমি আসছি। তে গাড়ি থেকে নেমে হাঁটতে লাগলো। তে হাঁটতেই জাংকুক তের দিকে তাকালো। তের পেছনে স্কার্টের মধ্যে পিরিয়ডের দাগ লেগে রয়েছে। জাংকুক দৌড়ে গিয়ে তের পেছন পেছনই হাঁটতে লাগলো। এদিকে তে জিজ্ঞেস করছে, আপনি কোথায় যাচ্ছেন? জাংকুক বলল, তোমাকে ওয়াশরুম অব্দি আগিয়ে দিয়ে আসি, না হলে হয়তো তুমি চিনতে পারবে না। তে বলল, ঠিক আছে আমি চিনতে পারবো, কোনো ব্যাপার না। জাংকুক বলল, ঠিক আছে তবু আমি যাই না। তে বলল, ঠিক আছে। দুজন মিলে ওয়াশরুম অব্দি গেল। তে তো ওয়াশরুমের ভিতরে ঢুকে গিয়ে পেটে হাত দিয়ে বসে পড়লো। এদিকে জাংকুক ভাবলো যে তার কি করা উচিত, সে কি করবে এখন, সে কি জানবে, সে কি বুঝবে, আমি তো পেছনে দেখেছি, তে সেটা জানে? সেটাতে ভিতরে বাথরুমে গিয়ে দাঁড়ালো। দাঁড়িয়ে বড় আয়নার মধ্যে পেছন ঘুরে দেখলো যে তার স্কার্টের মধ্যে পিরিয়ডের দাগ লেগে রয়েছে। তে তখন মাথায় হাত দিয়ে বসে পড়লো আর বলতে লাগলো, তার মানে হয়তো জাংকুক পেছনে ছিল, সে তার মানে এটা দেখেছে। ইস লজ্জাতে আমার মাথা কাটা যাচ্ছে, মনে হচ্ছে মাটি পেটে আমি ঢুকে যাই, আমি তার দিকে এখন তাকাবো কি করে। এদিকে জাংকুক অনেকক্ষণ ধরে ওয়াশরুমের সামনে দাঁড়িয়ে ভাবছিল যে তার এখন কি করা উচিত। তাড়াতাড়ি করে গিয়ে মলের মধ্যে ঢুকে যায়। সে যেরকম স্কার্ট পরেছে সেরকমই একটা স্কার্ট কিনেছে আর অনেকগুলো প্যাকেট প্যাকেট কিনেছে। দিয়ে ওয়াশরুমের সামনে দাঁড়িয়ে ভাবছে সে কি সেটা দিয়ে আসবে তেকে, নাকি এখানে দাঁড়িয়ে অপেক্ষা করবে। আর এদিকে তে ভাবছে আমি এখন এই অবস্থায় বেরোবো কি করে। ঠিক তখনই একটা মেয়ে ওয়াশরুমের দিকে এগিয়ে আসে। জাংকুক বলল, আপু একটা হেল্প করবেন? মেয়েটা বলল, হুম বলুন। জাংকুক বলল, ভিতরে একটা তে বলে মেয়ে আছে, তাকে একটু এই ব্যাগটা দিয়ে দেবেন? মেয়েটা বলল, অবশ্যই। জাংকুক বলল, thank you. মেয়েটা গিয়ে তের ওয়াশরুমের মধ্যে দরজাটাকে লক করলো। তে হালকা মাথাটা বার করে দিল। মেয়েটা বলল, বাইরে আপনার বয়ফ্রেন্ড এটা পাঠিয়েছে আপনার জন্য। তে বলবে তার আগে মেয়েটা অন্য একটা ওয়াশরুমের মধ্যে ঢুকে গেল। তে খুলে দেখলো ওর মধ্যে ওর যা যা লাগবে সবই রয়েছে। তের আর ভাবতে দেরি হলো না যে এটা জাংকুক কিনে পাঠিয়ে দিয়েছে। তে তো ওয়াশরুমের মধ্যে ফ্রেশ হচ্ছে। তে ফ্রেশ হয়ে হালকা করে বাথরুমের দরজাটা খুলে আশেপাশে দেখতে লাগলো। তারপরে একটা একটা করে ওয়াশরুম থেকে বাইরে আসছে। তে ভাবছে জাংকুক যদি সামনে দাঁড়িয়ে থাকে আমি তার দিকে তাকাবো কি করে, আমার এত লজ্জা করছে মনে হচ্ছে মাটি কেটে ঢুকে যাই আমি।
তখনই তে এক পা এক পা করে বার হয়ে এসে দেখে জাংকুক দাঁড়িয়ে রয়েছে। জাংকুকের দিকে একবার তাকিয়ে তে মাথাটাকে নিচু করে হাঁটতে লাগলো গাড়ির দিকে। এদিকে জাংকুক তে যে লজ্জা পেয়েছে, তে খারাপ লাগছে সেটা জাংকুক বুঝতে পারছে। জাংকুক আর কোনো কথা বললো না, এক পা এক পা করে তের পেছন পেছনে হাঁটতে লাগলো। জাংকুক গিয়ে গাড়িতে বসে পড়লো ড্রাইভিং সিটে। তে গাড়ির দরজাটা খুলে গাড়ির মধ্যে উঠতে যাবে, ঠিক তখনই তে দেখে তে যে সিটে বসেছিল সেখানে সাদা টাওয়াল ছিল, যে সেই টাওয়ালের মধ্যে পিরিয়ডের দাগ লেগেছে। তে একবার টাওয়ালের দিকে দেখে, একবার জাংকুকের দিকে দেখে যে জাংকুক দেখেছে কিনা। এদিকে জাংকুক দেখেছে, জাংকুক টাওয়ালের দিকে দেখে আর তের দিকে দেখে। তখনই তে টাওয়ালটাকে হাতে করে নিয়ে দরজাটাকে ধপাস করে বন্ধ করে দিয়ে ঘুরে দাঁড়ালো আর চোখ থেকে টপ টপ করে জল পড়ছে। জাংকুক ব্যাপারটা ভালোই বুঝতে পারে। জাংকুক গাড়ির দরজাটা খুলে সামনে বার হয়ে এসে তে সামনে এসে দাঁড়িয়ে বলল, তে এটা নর্মাল ব্যাপার, এর জন্য এত কান্নাকাটি করার কি আছে? আমি একটা ছেলে, কিন্তু আমি এই ব্যাপারে সব জানি। আমার ঘরেও দুটো মহিলা আছে যে আমার মা আর আমার বোন, তাই আমার এটা জানা না জানা কোনো কথা না, আমি এটা ভালো মতন জানি। তাই তুমি আকট ফিল করো না, এটা নর্মাল ব্যাপার, সব মেয়েদের হয়, এর জন্য এত লজ্জা পাওয়ার কি আছে? তে চোখে জল মুছছে না। জাংকুক বললো, প্লিজ তে কেঁদো না, এটা একটা নর্মাল ব্যাপার, তুমি জানতে না আমি জানতাম, হয়ে গেছে তো হয়ে গেছে, এটাতে এত মন খারাপ করার কি আছে? তে বললো, না অ্যাকচুয়ালি। জাংকুক বললো, কোনো কথা বলার দরকার নেই, আমি বললাম তো এটা নর্মাল ব্যাপার, তো বাস নর্মাল ব্যাপার। তে বললো ঠিক আছে। জাংকুক বললো, তে আমার পেটে তো খিদে পেয়েছে, উফ কত বেলা হয়ে গেল, চলো সামনে একটা রেস্টুরেন্ট আছে ওখানে ঢুকি। তে বললো, না আমার না ভালো লাগছে না। জাংকুক বললো, বেশি বকো না তে, চলো অনেক বেলা হয়েছে, কিছু খাইনি যে। তে আর কথা বাড়ালো না, টাওয়ালটাকে গাড়ির মধ্যে রেখে জাংকুকের সাথে সেই রেস্টুরেন্টে চলে গেল। অনেক কিছুই অর্ডার করেছে। তে আর জাংকুক দুজন মিলে খাচ্ছে। জাংকুক বেশি খাচ্ছে, তে কম খাচ্ছে, কেন কি তের পেট ব্যথা করছে, তার জন্য তে খাবার নিয়ে নাড়াচাড়া বেশি করছে খাওয়া বাদ দিয়ে। জাংকুক ব্যাপারটা ভালোই লক্ষ্য করে। জাংকুক ওয়েটারকে ডেকে বলল যে একটা গরম স্যুপ আর গরম জল আনতে। তে সব কিছু ছেড়ে ওটাই খেতে লাগলো, গরম স্যুপ আর গরম জল। তে খাওয়ার পর জাংকুক জিজ্ঞেস করলো তেকে, তে এখন ঠিক আছো? তে বললো, হুম আমি এখন ঠিক আছি। তারপরে জাংকুক বিল মিটিয়ে দেওয়ার পর তে আর জাংকুক দুজন মিলে গাড়িতে এসে বসলো। গাড়িটা স্টার্ট দিল জাংকুক। অনেকটা দূরই যাচ্ছে, তে কোনো কথা বলছে না যে তে এখনো মন খারাপ রয়েছে, লজ্জা পাচ্ছে জাংকুককে দেখে। জাংকুক তেকে বললো, তে একটা কথা জিজ্ঞাসা করবো? তে বললো, হুম বলুন। জাংকুক বললো, পড়াশোনা শেষ করার পর কি করবে? তে বললো, কেন? জাংকুক বললো, হুম বলো না। তে বললো, পড়াশোনা শেষ করার পর বিয়ে করব। জাংকুক বললো, জাস্ট বিয়ে? তে বললো, হুম পড়াশোনা শেষ করার পর মেয়েরা কি করে? জাংকুক বলে, আমি হয়তো ভাবলাম তোমার কোনো স্বপ্ন আছে। তে বললো, হুম আছে তো স্বপ্ন। জাংকুক বললো, কি স্বপ্ন আছে? তে বললো, সুন্দর একটা ছেলে দেখে বিয়ে করব, 3-4টে বাচ্চা কাচ্চা হবে, তাদেরকে নিয়ে সংসার করব। জাংকুক বললো, হাই কপাল, ব্যাস এটাই তোমার স্বপ্ন? তে বললো, হুম।
জাংকুক বলল, ও বাবা তাই নাকি? তে বলল, আমার কথা ছাড়ুন, আপনি বলুন, আপনি তো পড়াশোনা কমপ্লিট করেছেন, এখন আপনি কি করছেন? জাংকুক বলল, আমি একটা বিজনেস খুলেছি পার্টনারশিপে, আমি, সুগা আর ওই যে আমার ওই বান্ধবীটা, আমরা তিনজনে মিলে খুলেছি, বাইরে দেশে অনেক জায়গায় ছড়িয়ে গেছে। তো জিনিসটা আমি আমাদের এই দেশেও আনতে চাই, মা আর বোনকে ছেড়ে আমি আর বাইরে দেশে থাকতে চাই না, তাই এটা এখানে আনার জন্য একটু কষ্ট করতে হবে, তাই এখনো প্রজেক্টটা শুরু করিনি এখানে আনার জন্য, এটার জন্য একটু লেট হবে। তে বললো, বাবা আপনি তো দেখি অনেক দূর ভাবেন। জাংকুক বলল, ভাবতেই তো হবে। তারপরে তে জিজ্ঞেস করলো, তারপরে কি করবেন? জাংকুক বললো, তারপর আবার কি করব? তে বললো, বিয়ে করবেন না? জাংকুক বললো, করবো তো, একটা সুন্দর পরীর মতন মেয়েকে বিয়ে করব। তে বললো, উফ পরীর মতন? জাংকুক বললো, পরীর মতন কেন? তে বললো, পরীর মতন মানে আমার মতন, তাই তো? জাংকুক বললো, ইস তোমার মতন পেতনিকে নয়। তে বললো, আমি পেতনি। জাংকুক বললো, পেতনি তো মনে হলো, তোমার মতন পেতনিকে যদি আমি বিয়ে করি তাহলে তো 24 ঘন্টা আমার ঘরের মধ্যে বসে আমার রক্ত চুষে খাবে। তে বললো, এই কথাগুলো বলা বন্ধ করুন, না হলে কিন্তু সত্যি সত্যি আপনার ঘাড়টা মটকে দেবো। তে আর জাংকুক এরকম করেই ঝগড়া করতে করতে তেদের বাড়ি পৌঁছায়। তে জাংকুককে বললো বাই। জাংকুক বললো, এই যে ব্যাগগুলো কে নিয়ে যাবে? হ্যাঁ, এই যে এতগুলো শপিং করলে সেগুলো নিয়ে যাবে না? তে বললো, ভুলে গেছিলাম। তারপরে তে সবগুলো নিয়ে নিল। তারপরে জাংকুককে বললো বাই। জাংকুক বললো ঠিক আছে বাই। তে জাংকুককে বাই বলে গেটের সামনে গিয়ে কলিং বেল দিল। তের হাতে তো অনেকগুলো ব্যাগ রয়েছে, তে ধরতে একটু কষ্ট হচ্ছে। এদিকে জিন রান্নাঘরে রান্না করছে বলে দরজাটা খুলতে একটু দেরি হচ্ছে। এদিকে আরেম নিচে নেমে আসতে দেখে কলিং বেল বাজছে, আবার তে কলিং বেল দিয়েছে। আরেম বললো জিনকে, তুমি দাঁড়াও আমি যাচ্ছি, মনে হয় তে এসেছে। আরেম গিয়ে তাড়াতাড়ি করে দরজাটা খুলছে, দেখে কি না তের হাতে অনেকগুলো ব্যাগ রয়েছে। তে বললো, বাপি একটু তাড়াতাড়ি আসতে পারোনি, আমার হাতে ব্যাগ তো, আমার ব্যথা হচ্ছে তো। আরেম বললো, কই দেখি দেখি। আরেম দু তিনটে ব্যাগ হাতে নিল। তে সে সোফার মধ্যে ধপাস করে বসে পড়লো। জিন এসে এক গ্লাস জল দিল। আরেম বললো, বাবা আমার মেয়েটা দেখি বিয়ের জন্য অনেকগুলো শপিং করেছে। তে বললো, করবো না, আমার বেস্টির বিয়ে যে। আরেম বললো, জানি তো তোমার বেস্টির বিয়ে। তে বললো, আজকে যেন কত মজা হয়েছে। আরেম বললো, সব শুনবো শোনা, সব শুনবো। এদিকে জিন এসে বললো, হয়েছে বাপ বেটির কথা হয়েছে, এবার যাও গিয়ে ফ্রেশ হয়ে এসো, ডিনার লাগাচ্ছি, খেয়ে নেবে। তে বললো, আর একটু পরে না। জিন বললো, না আর একটু পরে না, অনেক রাত হয়েছে, যাও। আরেম বললো, তোমার মা যেটা বলছে সেটাই শোনো, না হলে আবার। তে বললো, জানি, না হলে আবার। জিন বললো, কি তোমরা বাপ মেয়ে কি বলছো? হ্যাঁ? আরেম বললো কিছু না। এদিকে তে বললো কিছু না। তে ফ্রেশ হতে চলে গেল। তে ফ্রেশ হয়ে তে নিচে এসে খেতে বসে পড়লো। এদিকে সবাই মিলে খাওয়া দাওয়া করছিল। তে অনেক রকমের কথা বলছিল। আরেম তের দিকে তাকিয়ে একভাবেই রয়েছে আর তেকে দেখে দেখে হাসছে। এদিকে জিন এটা লক্ষ্য করে, তারপরে আরেমকে বলে, কি দেখছো তোমার মেয়ের দিকে? আর এরকম করে মিটিং মিটিং করে হাসছোই বা কেন?
RM বলল, আমার তেটা দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে যাচ্ছে তাই না? তেরও তো এবার পড়াশোনা শেষ হয়ে যাবে, তারপরে আমার তেকেও বিয়ে দিতে হবে, সেই কথাটাই ভাবছিলাম আর কি। এদিকে জিন বলছে, মেয়ে বড় হলে তো সবাইকে বিয়ে দিতে হয়, তো তোমার মেয়েকেও একদিন না একদিন বিয়ে দিতে হবে। আর তোমার মেয়েকে বিয়ে করবে তাকে? হ্যাঁ, তোমার মেয়ে হ্যালসা, কোনো কাজ করে না, একটা কোনো ভালো গুণ নেই তোমার মেয়ের মধ্যে। এত করে বলি তে এটা করবি না ওটা করবি না, তে বললো হয়ে গেল। কেন যে তুমি এসব কথা বললে বাপি, মা এবার আমাকে হাজারটা কথা শোনাবে। জিন বলল, মেয়ে হয়ে যখন জন্মেছে বিয়ে তো দিতেই হবে তাই না তে? তে বলল, তোমরা আমাকে বিয়ে দাও বা না বিয়ে দাও, আমার যখন বিয়ে করার ইচ্ছা হবে না আমি নিজেই বিয়ে করে নেবো। জিন বলল, মা বাবার সামনে কিরকম করে কথা বলতে হয় সেটা জানো না না তে? তে বলল, আমি আবার কি করলাম? জিন বলল, মা বাবার সামনে তুমি বলছো যে তুমি বিয়ে করবে। তে বলল, বাবা মা বাবার সামনে সত্যি কথা বলতে অসুবিধা কোথায়? আমি আমার মা বাবাকে ফ্রেন্ড আর আমার মনের কথা সবটাই খুলে বলি, তাই না বাপি? আরেম বলল, একদম। জিন বলল, হয়েছে, খাওয়া হয়েছে, যাও হাত ধুয়ে ওখানে বসো। আরেম আর তে হাত ধুয়ে সোফার মধ্যে বসে রয়েছে। জিন রান্নাঘরে কাজ করছে। এদিকে আরেম বলল, মা এ মা, তুই যে বলছিলিস কাউকে পছন্দ করিস, তো কতদূর কি হলো? এই করে তে বলছে, আর বলো না বাপি, আমি তো ভাবছিলাম তোমাকে বলবো, কিন্তু কি বলো তো মার ভয়ে তো বলতেই পারি না। আরেম বললো, কাউকে পছন্দ করেছো বলো আমাকে, বলো না। তে বললো, বলতে পারি এক শর্তে। আরেম বললো, বলো। তে বললো, তুমি বলো, মাকে বলবে না? আরেম বললো, আজ পর্যন্ত তোমার কোনো কথা তোমার মাকে আমি বলেছি বলো? তে বললো, না তুমি বলোনি, তবুও মা যদি জানতে পারে, বুঝতে পারছো তো বাবা আমার কি অবস্থাটা হবে? আরেম বললো, বুঝতে পারি আমি। আরেমকে বললো, তে মাকে শুতে পাঠিয়ে দাও, দিয়ে না তুমি আমার ঘরে আসবে, ঠিক আছে? আরেম বলে, তোর মা যদি জানতে পারে? তে বললো, কোনো কিছু দিয়ে একটা ম্যানেজ করে নেবে। তে ওপরে চলে গেল। এদিকে আরেম সোফার মধ্যে বসে রয়েছে। দিন কাজগুলো ছেড়ে এসে আরেমকে বললো, কি হলো, আজকে কি শুতে যাবে না নাকি এখানেই বসে থাকবে? আরেম বললো, আসলে না আমার একটু বসে থাকতে ইচ্ছা করছে। যাও না যাও, তুমি গিয়ে শুয়ে পড়ো, আমি একটু পরে আসছি। আরেমকে জিন বলল, ঠিক আছে, বেশি দেরি করো না, চলে এসো কিন্তু। আরেম বলল, চলে যাবো। জিন গিয়ে তার ঘরে শুয়ে পড়লো। এইদিকে আরেম কিছুক্ষণ পরে পা টিপে টিপে তের ঘরের দিকে যায়। গিয়ে তেকে গিয়ে বলে, তে, এই তে, তে মামুনি শুয়ে পড়েছো নাকি? তে বলল, না বাপি, আমি এখনো ঘুমাইনি, আমি তো তোমার জন্য অপেক্ষা করছিলাম। আরেম বলল, আমি জানি তো। এ করে তে বললো, মামুনি কোথায়, মামুনি শুয়ে পড়েছে? আরেম বলল, শুয়ে পড়েছে তোমার মা। তে বললো, তুমি ওই ব্যালকনিতে গিয়ে বসো, আমি তোমার জন্য আর আমার জন্য আইসক্রিম নিয়ে আসছি। এই করে আরেম বললো, যদি তোমার মা জানতে পারে না আমি আইসক্রিম খেয়েছি তাহলে আমার খবর আছে। তে বললো, জানতে পারবে না তো, আমরা তো চুরি করে চুপি চুপি খাবো দুজনে, খাবো আর গল্প করবো, ঠিক আছে? আরেম বললো, ঠিক আছে যাও তাহলে। আরেম গিয়ে ব্যালকনিতে বসলো। তে গিয়ে রান্নাঘরে পা টিপে টিপে আইসক্রিম নিয়ে এলো দুজনের।
RM আর তে ব্যালকনিতে বসে আইসক্রিম খাচ্ছে। তে বলল, মার সাথে তো তোমার লাভ ম্যানেজ করে বিয়ে হয়েছে, তুমি মাকে কি করে প্রপোজ করেছো সেটা বলো না বাপি, তোমাদের দুজনের কোথায় দেখা হয়েছিল আর তুমি ভয় পেয়েছো কিনা মাকে প্রপোজ করার টাইমে? RM বলল, ভালোবাসি যখন ভয় পাবো কেন? কেন তুমি কি ভয় পাচ্ছ? তে? তে বলছে, অবশ্যই ভয় পাচ্ছি, আমি যদি তাকে বলি সে যদি এখন না বলে দেয় তার জন্য বেশি ভয় পাচ্ছি। RM বলল, প্রথমে তুমি বলো তো ছেলেটার সাথে কোথায় দেখা হয়েছিল, ছেলেটা কে, তার কি পরিচয়, তার সাথে তোমার আলাপ কিরকম করে হয়েছে? তে বলল, বলছি। তে বলল, ছেলেটা হলো জিমিনের দাদা। RM বলল, হ্যাঁ? তে বলল, হুম। RM বলল, বাবা জিমিনের দাদা এতদিন কোথায় ছিল, আর আমার মেয়ে পছন্দ করেছে মানে সত্যি হয়তো খুবই সুন্দর ছেলেটা। তে বলছে, উফ বাপি কি বলবো, ওকে যখনই দেখি না তখনই যেন মনে হয় ওর প্রেমে পড়ে যাচ্ছে আমি। RM বলল, বাবা আমার মেয়ে তো এরকম করে ভালোবেসে ফেলেছে ছেলেটাকে, আর এখনো পর্যন্ত বলতে পারেনি। তে বলল, না ভয় লাগছে তো, এই জন্যই তো বলছি বাপি তুমি বলো। RM বলল, ছেলেটা কি জানে তুমি ভালোবাসো বা তুমি ওকে লাইক করো? বলছে, না আমি এখনো জানি না বাপি, কিন্তু আজকে জানো বাপি আমি যখন শপিং করছিলাম আমার সাথে জিমিনি তো ছিল। RM বলল, হুম। তারপর ওখানে ঘটে যাওয়া সব ঘটনাটা আরএমকে খুলে বলে তে। RM তো শুনে তেকে বলে, আমার কি মনে হয় জানো তে? তে বলল, হুম বলো বাপি। RM বলল, ছেলেটা হয়তো তোমাকে লাইক করে। আরএমকে তে বলল, তুমি কি করে বুঝলে বাপি? RM বলল, আমি শিওর নয়। তে বলল, তুমি কি আমাকে কেয়ার করা দেখে বলছো, আমাকে যেগুলো কেয়ার করেছে? RM বলল, হুম, আজকালকার ছেলে এরকম পাওয়া যায় না। তে। তে বলল, ওর জন্যই তো আমি ওকে বেশি ভালোবাসি। আমার না ভালো লাগছে না বাপি, আমার না ওকে বলে দিতে ইচ্ছা করছে কিন্তু আবার ভয়ও করছে। RM বলল, ধীরে সুস্থে বলে দিও। আর একটা কথা, আমি না ছেলেটাকে দেখতে চাই, আমার মেয়ে একটা ছেলের প্রেমে পড়েছে। RM বলল, তাহলে তো দেখতে হচ্ছে আমার মেয়ে একটা ছেলের প্রেমে পড়েছে, এরকম করে হাবুডুবু খাচ্ছে, আর আমাকে তো তাকে দেখার দরকার। তে বলল, হুম অবশ্যই দেখবে, বিয়ে বাড়ি হচ্ছে না তখন দেখাবো। RM বলল, মা ভালোবাসিস যখন বলে দে না, তার মনে তো তোর জন্য যদি না ভালোবাসা থাকে তখন তুই কষ্ট পাবি। তে বলল, ওরকম বলো না বাপি, আমি তো ওকে ছাড়া কিছু ভাবতেই পারছি না। RM বলল, আমি জানি তো আমার মেয়ে ফার্স্ট টাইম কাউকে ভালোবেসেছে, সে যদি না করে দেয় তো তুমি অনেক কষ্ট পাবে, তে তার থেকে ভালো তুমি বলে দাও, আর আমি বলবো তুমি চেষ্টা করো যে সেও যেন তোমাকে ভালোবাসে। তে বলছে, হুম সেটা তো করতেই পারি, তোমার মেয়ে এত সুন্দর, তোমার মেয়েকে যে দেখবে সেই ভালোবাসে। RM বলল, আমি জানি তো আমার মেয়ে এতটাই সুন্দর, যে দেখবে আমার মেয়ে সেই প্রেমে পড়বে, কিন্তু আমার মেয়ে এমন একটা ছেলের প্রেমে পড়েছে তার মানে সেই ছেলেটা খুবই সুন্দর আর তাকে দেখার জন্য আমার তর সইছে না। তে বলল, বুঝতে পারছি তোমাকে দেখাতে হচ্ছে, মাকে কিন্তু কিছু বলবে না। আমি তোমার মাকে কিছুই বলবো না তে, আমি আমার জামাইটাকে আগে দেখি তো। উফ, আমার জামাইটাকে দেখার জন্য আমি অপেক্ষা করলাম। তে ঘুমিয়ে পড়ো। তে বলল, ঠিক আছে পাপি। তে এদিকে ঘুমিয়ে পড়লো। এদিকে RM গিয়ে শুয়ে পড়লো পাশে। এদিকে জাংকুক ল্যাপটপে কাজ করছিল আর ভাবছিল, ইস, তেকে যে আমি বললাম পেতনি, তোমার মতো পেতনিকে বিয়ে করলে আমার ঘাড়ে বসে যাবে, ঘাড় মটকাবে। তে মনে খুব খারাপ লেগেছে তে। যাই হোক, একটু মজা করতে ভালো লাগে তের সাথে।